আমার দেশ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
শাহজাদপুরে মহিলা ডিগ্রি কলেজের নবীনবরণ অনুষ্ঠিত। সিরাজগঞ্জের শাহজাদপুরে নারী শিক্ষা বিস্তারে অনন্য ভূমিকা রাখা মহিলা ডিগ্রি কলেজের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ১৩ই নভেম্বর সকালে শুরু হয়ে দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সন্ধ্যায় নবীনবরণ অনুষ্ঠান শেষ হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী সিরাজগঞ্জ জেলা বিএনপির প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর এম.এ. মুহিত। নবীনবরণ আয়োজনের শুরুতে নতুন শিক্ষার্থীদের ফুল ছিটিয়ে ও তাদের হাতে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। পরে প্রফেসর ডক্টর এম.এ. মুহিত শিক্ষার্থীদের গলায় আইডি কার্ড ও হাতে কলেজ ক্যালেন্ডার প্রদান করে দিনব্যাপী নবীনবরণ অনুষ্ঠানের উদ্বোধন করা হয়।
জান্নাতুল আক্তার জ্যোতি।
এরপর শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফের সভাপতিত্বে ও বিদ্যুৎসাহী সদস্য উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুল্লাহ আল মাহমুদের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, পৌর বিএনপির সাবেক সভাপতি ইমদাদুল হক নওশাদ, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল জব্বার, মৌলানা সাইফুদ্দিন এহিয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মতিন, জামিরতা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হায়দার আলী ও আল মাহমুদ প্রমুখ। আলোচনা অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ রুহুল আমিন। পরে শিক্ষক প্রতিনিধি ও শিক্ষার্থীরাও বক্তব্য প্রদান করেন। মধ্যাহ্নভোজ শেষে বিকেলে শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রাজীব আহমেদ রাসেল, prottasha news, Shahjadpur, সিরাজগঞ্জ।
আমার দেশ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ।
ও শ্রদ্ধেয় সকল শিক্ষককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। দেশে স্বনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের একজন নবাগত শিক্ষার্থী হিসেবে আমি মহান স্রষ্টার কাছে শুকরিয়া জানাই। আমার প্রত্যাশা যেন আজ পূর্ণ হলো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলতে চাই, ফাগুনের নবীন আনন্দে গণখানি গাঁথিলাম ছন্দে, দিল তারে বনবিথি।
আপনারা যা সাড়া দিয়েছেন আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন কলেজের অধ্যক্ষবৃন্দ, গভর্নিং বডি সদস্যবৃন্দ, অতিথিবৃন্দ যারা এসেছেন কষ্ট করে, তাদেরকে আমার কলেজের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে আপনাদের সহযোগিতা এবং পরামর্শ কামনা করে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বিশিষ্ট শিক্ষাবিদ, চিকিৎসক, গবেষক, সমাজসেবক জনাব ডক্টর এম.এ. মুহিত ভাই উপস্থিত রয়েছেন। আমাদের শিক্ষার্থীবৃন্দ সবাইকে শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের গভর্নিং বডির তরফ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের দিনটি অত্যন্ত গৌরব, উৎসাহ ও সম্ভাবনা। আজ এই শিক্ষাঙ্গনে আগত প্রতিটি উজ্জ্বল মুখী হলো একটি করে অঙ্কুরিত সম্ভাবনা, যে সম্ভাবনা একদিন বটবৃক্ষে পরিণত হয়ে ছায়া দেবে সমগ্র সমাজ ও দেশকে। তোমাদের এই শিক্ষাঙ্গনে স্বাগত জানানোর জন্য আজকের এই আয়োজন। এই নবীন বরণ শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি একটি সংস্কৃতির সূচনা, একটি নতুন যাত্রার সূচনা। প্রিয় শিক্ষার্থীরা, এমন একটি প্রতিষ্ঠানে পা রাখলা যার ইতিহাস গৌরবময়, যার ট্র্যাডিশন জ্ঞান বিজ্ঞান চর্চায় সমৃদ্ধ। এই কলেজে শুধু ডিগ্রি অর্জনের কারখানাই নয়, এটি চরিত্র গঠনের, নৈতিকতা বিকাশের এবং জীবন গড়ার কারখানা।
আলোকিত করেছেন। অত্র গভর্নর বডির সম্মানিত সদস্য আবদুল্লাহ বলেছেন, উনি রেসিডেন্সিয়াল কলেজে পড়েছেন, উনি ভালো ভালো জায়গায় শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করেছেন, উনি ঢাকা মেডিকেল কলেজে লেখাপড়া করেছেন, উনি ব্রিটেনে ডক্টরেট করেছেন, লেখাপড়া করেছেন, ব্রিটেনে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দান করে আসছেন এবং দেশের বিভিন্ন জায়গায় ওনাকে গেস্ট টিচার হিসাবে নিয়ে যান সেই ডক্টর এম এ মুহিত সাহেব। ইতিমধ্যে আজ প্রায় মাসখানেক হতে চলেছে উনি ওনার আপন মহিমায় স্বাধীন সার্বভৌমভাবে উনি কাজ করতে শুরু করেছেন। ওনাকে বিভিন্ন জন বিভিন্নভাবে বলেছিলেন যে লন্ডনে থাকে উনি, হাই লেভেলে সোনার চামচ মুখে নিয়ে জন্মেছে, অথচ উনি সাঁকো দিয়া একটা নদী পার হচ্ছেন। উনি যেখানে বক্তব্য দিতে যাচ্ছেন উঠান বৈঠককে উনি জনগণের ইন্টারাকশন একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত করছেন। উনি যেখানে যাচ্ছেন একটা পথসভাকে জনসভায় রূপান্তরিত হচ্ছে। ওনার আপন মহিমায় যে কাজ করতেছে দেশে বিদেশে, সেদিন ডেলি নেশনে নিউজ আসছে এবং হতবাক হয়ে যাচ্ছে যে এটা কি। তা আমরা কথা দিতে চাই আগামী 3 মাসের মধ্যে ওনার যে গুণাবলী প্রকাশ পেয়েছে তার 20% মাত্র, আর 80% কাজকাম এবং 2-3 মাসের মধ্যে প্রকাশ হবে।
মানুষ সারাক্ষণ অন্যের সাথে নিজেকে কম্পেয়ার করবে না। তোমরা, তোমাদের জেনারেশন, তোমরা প্রতিদিন নিজের সাথে নিজেকে কম্পেয়ার করবা। তোমরা প্রতিদিন আগের দিনের তুমি চেয়ে পরের দিনের তুমি ভালো কিছু হওয়ার চেষ্টা করবে। আমরা সেই পৃথিবীর দিকে যাওয়ার চেষ্টা করব। তুমি যে স্কুলে পড়তে না 6 মাস আগে, এখন কি তুমি সেই তুমিতে আসো?
আরেকটা মানুষ হইতো না, এবং হোপফুলি বেটার মানুষ হয়েছে। তুমি তখন ছিলা ক্লাস 9 পাস, এখন তুমি কিন্তু ম্যাট্রিক পাস, অতি উচ্চশিক্ষা সম্পন্ন। তো মূল বিষয়টা এটাই, আমি চেষ্টা করব তোমাদের স্বপ্নের যে নতুন বাংলাদেশটা, যেখানে মানুষে মানুষের সম্প্রীতি সম্মান থাকবে, যেখানে মানুষ শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা এগুলো নিয়ে থাকবে। দেখো, শিক্ষিত মনোভঙ্গি নিয়ে একটা সমাজ গড়ে তুললে, আমি তো অনেক জনসভায় যাই, অনেক জায়গায় এরকম মানুষের সাথে কথা বলি প্রতিদিন, সেখানকার পরিবেশগুলোর চেয়ে আজকের পরিবেশটা কিন্তু ভিন্ন। কারণ এখানে সবাই আমরা শিক্ষিত, সবাই আমরা একটা ডিসিপ্লিনের মধ্যে আছি, আমরা সবাই সবাইকে রেসপেক্ট দিচ্ছি, আমরা বক্তব্য দিচ্ছি, তোমার হয়তো মধ্যে একটু মনোযোগ থাকতেছে না, তারপরে তুমি চেষ্টা করে, যেহেতু তুমি আমাকে সম্মান দেখাচ্ছ, তাই তুমি খিদা পেটেও কিন্তু মনোযোগ দেওয়ার চেষ্টা করতেছো, এতে পরিবেশটা সুন্দর হয়ে যাচ্ছে, তাই না? সো টলারেন্স, মানুষের প্রতি টলারেন্স থাকতে হবে, ভিন্ন মতের প্রতি সবাইকে রেসপেক্ট দিতে হবে, মানুষে মানুষে তর্ক করা যাবে, গালিগালাজ করা যাবে না। এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো যদি আমরা সমাজে আনতে পারি, সমাজটা ভালো হবে। এবং আমি বিশ্বাস করি তোমরা যে বাংলাদেশটা স্বপ্ন দেখো, আমরা ক্রমশ সেটার দিকে আগাচ্ছি। তোমাদের বাবা মা ভাই বোন যারা আছে বাসায় ভোটার, আজকে তোমাদের যাই মনে হলো আমাকে দেখে, আমি তো তোমাদের শিখাই দিতে পারবো না যে বাসায় গিয়ে বলো আমাকে ভোট দিতে, এটুকু আমি বুঝি। কিন্তু তুমি একটু চিন্তা করো বাসায় গিয়ে, তারপর তোমার যদি মনে হয় যে এই লোকটা একটা যোগ্য প্রার্থী, যদি তোমার মনে হয়, তাহলে সেই মনে হওয়ার পেছনে তুমি কাজ করো। যদি না মনে হয় তাহলে করো না। তোমার যদি মনে হয় তোমার এলাকায় একজন যোগ্য এমপি দরকার এবং তুমি তাকে পেয়ে গেছো, তাহলে তুমি তোমার বন্ধুকে জানাও, তুমি তোমার বড় ভাইকে জানাও, তুমি তোমার বাবা মাকেও বুঝাও। এটাও কিন্তু তোমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আর যদি তোমাদের প্রত্যাশা পূরণ হওয়ার মতো চিন্তা আমি এখনো করতে অক্ষম হয়ে থাকি, আমার খুব উপকার হবে তোমরা যদি আমাকে কোনোভাবে জানাও যে আপনি এগুলা এগুলা করবেন, আমরা এরকম ভাবে দেখতে চাই আমাদের আগামী দিনের লিডারদের, তাহলে আমি শেখার চেষ্টা করব, ঠিক আছে? আর আমি তোমাদের প্রতিবেশী, আমার বাসা কিন্তু ওইখানেই, এই রাস্তার 5 মিনিট পরে। সো ইনশাল্লাহ তোমাদের সাথে আরো দেখা হবে। আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, প্রিন্সিপাল স্যার অনেক কষ্ট করেছেন, ওনার টিম, টিচাররা, এবং আমার খুব ঘনিষ্ঠ দুইজন ব্যক্তি তোমাদের এই প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের সভাপতি এবং বিদ্যোৎসাহী সদস্য হিসেবে আছেন আরিফ ভাই এবং আব্দুল্লাহ। আমি বিশ্বাস করি তাদের সুযোগ্য নেতৃত্বে আগামী দিনে অতি দ্রুত এই কলেজের আরো উন্নয়ন হবে এবং আমি নিজেও যদি সুযোগ পাই অবশ্যই চেষ্টা করব এই কলেজের জন্য যতভাবে হেল্প করা যায় সবকিছু করার। সবাইকে ধন্যবাদ, তোমাদের জন্য শুভকামনা, তোমাদের জীবন সুন্দর হোক, তোমরা বড় হও, দীর্ঘ হও, বড় বড় স্বপ্ন দেখো, ছোট ছোট পরিবর্তন আনো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।